এটা হচ্ছে নেজাল ক্যাভিটি, নেজাল ফ্যারিংসের কিছু আছে, ভোকাল কর্ড, ফ্যারিংসে যে ভোকাল ফোল্ড মুভমেন্ট হচ্ছে। ট্রাকিয়ায় প্রবেশ করলাম, এটা হলো ট্রাকিয়া। ট্রাকিয়াল রিংগুলো সি শেপে দেখা যাচ্ছে, আর পোস্টেরিয়রলি ডি যে স্টেমটা টোটালটা হলো ডি শেপ, পিছনে পোস্টেরিয়র মাস্কুলার লেয়ার মাসেল। হ্যাঁ, সামনে আমাদের carina, very very sharp. Main carina থেকে আমরা লেফট প্রিন্সিপাল ব্রঙ্কাস দিয়ে যাচ্ছি। আমরা হচ্ছে সেকেন্ড carina, এটা LC1, LC1 মানে লেফট লাঙের, হ্যাঁ এই LC2, এটাতে যাচ্ছে হচ্ছে আমরা লিঙ্গুলার, লিঙ্গুলার দুটো segment, আপার এবং লোয়ার, ঠিক আছে।
লেফট carina 1। আচ্ছা। আচ্ছা।
আমরা এই যে upper lobe, left upper lobe, হ্যাঁ, এপিকো পোস্টেরিয়র একসাথে উপরে দেখা যাচ্ছে, নিচে হচ্ছে অ্যান্টেরিয়র, পোস্টেরিয়র উপরে, নিচে অ্যান্টেরিয়র। এটা একসাথে ছবি নাও, যেটা হচ্ছে লিঙ্গুলা এবং আপার লোব ব্রঙ্কাস, ঠিক আছে। লিঙ্গুলা আপার লোব ব্রঙ্কাস আমরা একসাথে ছবি দিলাম। এবার আমরা আসি লেফট লোয়ার। লেফট লোয়ারের লেফট সাইডে যেটা, এটা LB6 বলা হয়, ল্যাটারাল, এটা হলো এপিক্যাল, এপিক্যাল segment ABC, তিনটা আছে দেখো, স্মল ক্যাপিটাল লেটারের ABC হচ্ছে তিনটা LB6-এর, ঠিক আছে।
আচ্ছা।
এখন আমরা যাচ্ছি বেজাল সেগমেন্ট। এখানে 7 থাকবে না, 7 বাদ দিয়ে 8, 9, 10, পিছনের দিকে যেটা সেটা হলো পোস্টেরিয়র এবং 10 এটা, হ্যাঁ, নিচের দিকে যেটা পোস্টেরিয়র।
আচ্ছা।
ওকে, নাও আমরা আসলে বের হয়ে আসতেছি প্রিন্সিপাল ব্রঙ্কাস দিয়ে। আমরা এখন যাব carina, carina থেকে আমরা রাইটে যাচ্ছি, রাইট প্রিন্সিপাল ব্রঙ্কাস। হ্যাঁ, ওপরের দিকে যাব আমরা হচ্ছে রাইট আপার লোব ব্রঙ্কাস। আমরা একটা বল নিব, আপার লোব ব্রঙ্কাসের তিনটা segment, lower lobe, এটা মিডল লোব bronchus.
রাইট এপিক্যাল অ্যান্টেরিয়র Posterior.
এই যে বাম পাশে যেটা, ডান পাশে যেটা দেখা যাচ্ছে এটা মিডিয়াল, ল্যাটারাল, আর বাম পাশে যেটা দেখা যাচ্ছে এটা মিডিয়াল।
চাচা, একটু একটু কাশি দেন না।
ওকে, আর এটা হলো বেজাল। বেজালের মধ্যে হচ্ছে একদম সোজা যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে basal segments, right basal segments, আর এটা হলো রাইট 6 নম্বর RB6।